বট গাছটা কিন্তু ওখানেই আছে, বট গাছ এখনো ওখানেই আছে। বট গাছটা কোথায়? এই দেখেন, এটা খুলেই রাখি, এই যে দেখেন খুলে রাখ ওগুলো।
কি করছে এটি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে একটি ভিডিও নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম আজকে। তো আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম যেহেতু মোবাইলটা হাতে নিছি তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। কথাটা হচ্ছে, আমাদের ঘরে যেই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটে বা ভৌতিক ঘটনাগুলো ঘটে সেই ব্যাপারে, সেই ব্যাপারটা মানে এতদিন আমরা অনেক ভয়ভীতির সাথে এই ঘরে বাস করতেছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরা ইমাম সাহেব চেঞ্জ করার পর এখন আমাদের ঘরে যে এরকমভাবে পরিবর্তন হবে আমরা নিজেরাও বুঝতে পারিনি। কি বুঝতে পারছি? নিজেরাও বুঝতে পারিনি। আর মার উপরে যেই মানে ভয়ঙ্করভাবে অ্যাটাক করতো ওরা, ওই জিনিসটাও এখন আর হয় না। আলহা আলহামদুলিল্লাহ, সবাই বলে আলহামদুলিল্লাহ।
এই যে আমার কি করছে এটি?
ওগুলো তো আগে করছে, তো যাই হোক এখন হচ্ছে মানে আমরা আল্লাহ রহমতে অনেক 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 ভালো আছি। তো আমরা যাতে মানে পরবর্তীতে ভালো থাকি আপনারা এটাই দোয়া করবেন। আর এই পুতুলগুলো এখন আর সরানোর কোনো প্রয়োজন নেই। আমি ভাবছিলাম এগুলো ওই যে মানে আপনারা কিন্তু মাঝে মাঝে অনেক ভিডিওতে দেখছেন যে পুতুলগুলাকে আমি ঢেকে রাখছি, না আমি ঢেকে রাখছি কারণ আমি এখন ওইগুলো ঢেকে রাখতাম। এরপর থেকে যখন আমাদের ঘরে সমস্যা সমাধান হয়ে গেছে তখন থেকে আমি আর ঢাকি না, কারণ যেহেতু সমস্যা সমাধান হয়ে গেছে এখন তো ঢেকে রেখে কোনো মানে লাভ নেই, এখন সব কিছু সমাধান আমাদের ঘরে। তাই আপনারা হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এভাবে ভালো থাকতে পারি, আল্লাহর রহমতে যাতে আর কোনো ভৌতিক ঘটনা আমাদের ঘরে না ঘটে। সবসময় এখন বারান্দার এই দরজাটা খুলে রেখে, তোমাদেরটা খোলা আছে?
সবাইটা খোলা।
হ্যাঁ, এই দেখেন আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আমাদের ভৌতিক যে ঘরটা। এই দেখেন এখানেও কিন্তু মানে এখন খুলে নেই, এখন আমি খুলেই রাখি। এই যে দেখেন খুলে রাখলাম, আমাদের কোনো আর ভয় নেই এখন, আমাদের আল্লাহর রহমতে কোনো রকমের ভয়ভীতি পাওয়ার কোনো ই নেই। এমন একটা তদবির দিছে যেই তদবিরের জন্য আমাদের ঘরের সব সমস্যা, যাও ঘরে যাও, সমাধান একেবারে হয়ে গেছে। কিন্তু আমি শুধু আল্লাহর কাছে বলি, আল্লাহ যাতে এটা সবসময় সমাধান থাকে, আর কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। কারণ ইমাম সাহেব আগে যেই, আচ্ছা আমি পরে কথা বলি, আগে আজানটা দিয়ে নিক তারপর। তো যা বলতেছিলাম আজানের জন্য অফ রাখছিলাম। তো আগের যে ইমাম সাহেব ছিল ওনার কাজ হইছে, উনি শুধু যেই তদবিরটা দিছে ওটা আমার ভাইয়ের ঘরের কাজ হইছে, আমার ভাইয়ের ঘরের সমস্যার সমাধান হইছে। কিন্তু মানে ঈদের পর থেকে দেখি আমার ভাইয়ের ঘরেও সমস্যাটা আবার বেড়ে গেছে, নাকি মিম? মানে ওদের আলমারি আপনা আপনি খুলে যায়, ওদের ব্যালকনি থেকে শব্দ আসে, ওদের ঘরের খাটের নিচে নাকি শব্দ পায়, এরকম সমস্যার মানে ঘেরায় ধরছিল পুরো আমাদের ঘরের ভিতরে, মানে আরও বেশি সমস্যা হইতাছিল। তো এগুলার মানে দেখতে দেখতে এরকম একটা অভক্তি হয়ে গেছি, আপনাদের সাথে তখন শেয়ার করতাম না, এগুলো পরে শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা যখন বলছেন আমাকে যে না আপু আমরা দেখতে চাই। আমি বলছিলাম যে আপনারা কি দেখতে চান নাকি, কারণ ওগুলো আমি ভিডিও করে রাখছিলাম। তখন আমাকে অনেকজনই বলছেন যে না আপু আমরা দেখতে চাই, আপনারা দেখান আপনাদের ঘরে কি ঘটতেছে। তখনই শেয়ার করছি। আর এখন আমরা যখন ওই ইমাম সাহেবের সন্ধানটা পেলাম, পাওয়ার পর উনি যোগাযোগ করছে আমাদেরকে,
না যেটা প্রথম আসলে ওটা টাকা খাইছে, আর এটা তো টাকা পয়সা খায় না।
হ্যাঁ তারপর হচ্ছে ওই এই ইমাম সাহেব হচ্ছে যোগাযোগ করলো, বললো যে এক টাকাও লাগবে না, তোমার কাজ সমাধান হয়ে যাবে। তখনই উনি হচ্ছে আমাদেরকে তো উনি কিন্তু এখানে আসেও নাই, উনি হ্যাঁ উনি এখানে আসেও নাই, আর উনি কোনো তাবিজ তোমার কিচ্ছু দেয়নি, কোনো কিছু নাই।
না তোমার আম্মুর কাছে আমি করে দেবো, তোমার আম্মুর এই অবস্থা খালি বই
উনি শুধু কি একটা তদবির করছে বললো, ওটা নাকি আমাদের ঘরে আইসা পড়ছে বলে এইভাবে আইসা পড়ছে, মানে আমাদের ঘরে আর কোনো সমস্যা হবে না, এটাই বলে দিছে। তো উনি কোনো একটা একটা টাকাও নেয়নি, এই জন্য আল্লাহ রহমতে আমাদের ঘরে কাজটা হয়ে গেছে। চুলাতে কিছু আছে তো। তারপরে হইতাছে আপনাদেরকে দেখাইলাম, এই যে দেখেন সব ঘরই এখন আল্লাহ রহমতে ঠিক আছে। ও আচ্ছা চুলা কমায় দিই। তারপরে হইতাছে এই দেখেন এই ব্যালকনিটাও কিন্তু খুলে রাখছি, দেখছেন এই ব্যালকনিটা, যে ব্যালকনিটা সবচেয়ে ডেঞ্জারাস ছিল, এটার মধ্যে হচ্ছে আম্মু আইসে এসে দাঁড়ায় থাকতো বেশি, আর আমার ব্যালকনিতে বোর ব্যালকনি তো দাঁড়াইছে। যাই হোক এখন হচ্ছে ওই মানে ব্যাপারটা নিয়ে কথা বললাম আপনাদের সাথে যে আমাদের ঘরের এখন সমস্যা পুরোপুরি সমাধান হয়ে গেছে।
ভাত আছে, যা ভাত আছে বলে শোনা, ভাত আছে
আপনারা সবাই দোয়া করবেন যাতে সবসময় এরকম সমাধান থাকে আর আমরা ভালোভাবে এই বাসাটা বসবাস করতে পারি। হ্যাঁ এই বাসা চেঞ্জ করতে হবে, কারণ কিছু সমস্যা আসে, সমস্যার জন্য আমার বাসা চেঞ্জ করতে হবে। আমি বাসা চেঞ্জ করব, ঘর ফ্ল্যাট পেয়ে গেলেই তারপরে হচ্ছে আমি বাসা চেঞ্জ করে ফেলবো। আর আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম ভিডিও যদি আপনারা চান যে না আমরা ফ্যামিলি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমরা হচ্ছে আমাদের ফ্যামিলির আমরা টুকিটাকি যা করতেছি কাজ কাম ওটি শেয়ার আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই শেয়ার করবো।
না, সমস্যা খালি এইটাই জিনিসটা,
আপনারা কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। তো ওই পুতুলগুলো নিয়ে এখন আর কোনো সমস্যা নেই। আমি আপনাকে আপনাদেরকে একটু আমার বারান্দাটার লুকটা দেখাই। সবসময় দেখছেন ভৌতিকভাবে, এবার একটু ভালোভাবে দেখেন। এ দেখেন আমার বারান্দা, এখন কোনো সমস্যা নেই। বট গাছ বড় হয়েছে, এটা এখনো এখানে আছে, কিন্তু আমাদের ঘরের কোনো সমস্যা নাই। যাই হোক সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরকম ভিডিও পেতে হলে
সমস্যা খালি এইটাই আছে।
হ্যাঁ এই যে এই সমস্যাটা একটু, এই জন্যই আমরা মানে ঘরটা রুমটা চেঞ্জ করতে চাচ্ছি।
ওয়াল ওয়ালের অবস্থা।
তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের সমস্যা সব কিছু যেভাবে সমাধান হয়েছে এভাবে সমাধানই থাকে, আর কোনো সমস্যা না হয়। আর আজকের মতো বিদায় নিই, সবাই বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আপনারা যদি আমাদের এই পারিবারিক ভিডিও দেখতে চান না, পরিবারের ব্লগ ভিডিও, তাহলে অবশ্যই বলবেন, আমরা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, রান্না বাড়া গুলো এটাই সব খাওয়া দাওয়া যা আছে যদি আমরা দেখতে চাই আমরা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এই তো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।